হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে ছাদে চলে এসেছি। আর দেখো এখানে অনেক পুঁই শাক গাছ দেখতে পাচ্ছ, আর এখানে কিন্তু পুঁই মিটুলি হয়েছে। আর এই সময় কিন্তু পুঁই মিটুলি হয়। আর এখন এগুলো দেখতে পাচ্ছ কচি, তবে এর মধ্যেই কিন্তু বড় বড় আছে। আমি এগুলো বেছে বেছে তুলে নিচ্ছি। আর আজকে অনেকগুলোই কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে হবে পুঁই মিটুলিগুলো। যে দেখো এই কটা তুলে নিয়ে এসেছি। তো একদিনের তরকারিতে এই কটা ঠিক আছে, আবার তুলবো কেননা ওগুলো সব কচি। হ্যাঁ, আজকে এগুলো তুলেছি, আজকে এগুলো দিয়ে রান্না করব। তারপরে আবার পরে ওগুলো যখন বড় হবে তখন ওগুলো তুলে নেব। আমি এই পুঁই মিটুলিগুলো দেখো ধুয়ে নিচ্ছি খুব ভালো করে। আর এটা খুব বেশি ভালো করে ধোয়ারও দরকার নেই, একবার দুবার ধুলেই হয়ে যায়, কেননা খুব নোংরা তো নেই এগুলো, এগুলো তো গাছের ওপরে হয়ে থাকে। আর এত সুন্দর এগুলো মানে খেতে হয় না, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এটা গাছেরই কুমড়ো, আমাদের কুমড়ো গাছের ওপরে চালানোর মধ্যে আরেকটা কুমড়ো হয়েছিল ছোট মতন ওটা, তো ওটা কচি কুমড়ো খাবো বলে এটা কেটে নেওয়া হয়েছে। আর এই কচি কুমড়োটা দিয়েই কিন্তু আজকে রান্নাটা তৈরি করব। আর আরেকটা কুমড়ো আছে বড়, সেটা যখন রান্না করবো তখনও দেখাবো। আর খুব কাঁচা কুমড়ো এটা, এটা দিয়ে আমি আজকে তৈরি করছি। আমি কুমড়োগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর এখানে কুমড়োগুলো খুব বেশি কুচি কুচি করে না, মানে এরকম ডুমো ডুমো করে কেটেছি, শিম কেটে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছ আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর তেলটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা আগে ভেজে তুলে নেব, অল্প করে তেল দিয়েছি, দিয়ে চিংড়ি মাছটা নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করবো। খুব বেশি এটা ভাজা তো দরকার নেই, এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি চিংড়ি মাছটা। আর আমি খুব বেশি সবজি কিন্তু এখানে দিইনি, কুমড়ো আলু শিম দিয়েছি। আর এবার তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে, আর পেঁয়াজ দিয়েছি একটা মিডিয়াম সাইজে। দিয়ে এটা সবজিগুলো আমি এবার দিয়ে দেবো পেঁয়াজটা একটু ভাজা হলে। যে এই বাটাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চিংড়ি মাছ, আর হচ্ছে মাথাটা আমি বেটে নিয়েছি। এইটা দিলে কিন্তু আরও বেশি টেস্ট হয়। যারা করো জানো, তো যারা করো না একবার করে দেখতে পারো। মাথাগুলো বেটে মিক্সিতে খুব ভালো করে কিন্তু মিহি পেস্ট করে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে নিচ্ছি। আর নুন হলুদ দিয়ে দিচ্ছি, কারণ সবজিটা এর মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম টু লো ফ্লেমে। আর কাঁচা কুমড়ো দিয়ে এরকম তরকারি খেতে কিন্তু বেশ লাগে। গাছের শিম, গাছের কুমড়ো, গাছের পুঁই মিটুলি, হ্যাঁ সবটা গাছে আছে। পুঁই মিটুলিগুলো দিয়ে দিচ্ছি এবার, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেওয়ার পর এটাও কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে, তাহলে কিন্তু অনেকটাই জল বেরিয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। এটা হাই ফ্লেমে দিলে পরে কি হয়, রান্নাটা মানে টেস্টি হবে না, ভালো হবে না। দেখো অনেকটাই হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করেছি। হ্যাঁ, আবারও ঢাকা দিয়ে দেবো। আর চিংড়ি মাছগুলো এখনও আমি দিইনি, এরপরে দেবো।
তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটা ক্লিক করো, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড হয়ে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। এই চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, আর এবার আবার নাড়াচাড়া করছি, আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এটা বেশ মাখা মাখা একটা তরকারি হবে, আর শীতকালে না এই সবজিটা বেশ ভালো লাগে। এরকম একটা সবজি হবে আর ডাল হবে, ভাত হবে, আর কিন্তু কিছুই লাগবে না। তো যারা পুঁই মিটুলি পছন্দ করো তাদের কাছে তো এটা প্রিয় রেসিপি, আর যারা পছন্দ করো তারা আবার করে দেখতে পারো, ভালোই লাগবে। হ্যাঁ, এখানে সবজির ভাগটা বেশি দিলে আর পুঁই মিটুলিটা যদি কম দেওয়া হয় তাহলে কিন্তু সবজিটা বেশ ভালো হবে। আমি এবার সার্ভ করছি। আজকে আমি গরম ভাত দিয়ে সার্ভ করব, আর ডাল করেছি সে ডালটা দিয়ে আর এটা দিয়ে খাওয়া হবে। দারুণ একটা রেসিপি, আমার তো বেশ ভালো লেগেছে, রান্নাটাও বেশ ভালো হয়েছে। যেহেতু চিংড়ি মাছ দিয়েছি আরও বেশি টেস্টি হয়েছে। আর পুঁই মিটুলি তো এমনি নিরামিষ তরকারিও বেশ ভালো লাগে, সেটা একদিন আমি শেয়ার করব। আর আজকের আমার লাঞ্চ মেনু এই যে দেখো, ভাত আছে আর চিংড়ি মাছ দিয়ে এই পুঁই মিটুলির তরকারি করেছি, আর আছে ডাল। আজকে টমেটো দিয়ে মসুরির ডাল করেছি, ধনেপাতা দিয়ে। আমি আজকে খাওয়া শুরু করছি, আর তোমরা অবশ্যই একবার কিন্তু ট্রাই করে দেখো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। আর তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো, যদি ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো টাটা, সবাই ভালো থেকো।